ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, এগারোশো তিরাশি খ্রিস্টাব্দে আমি যখন মালদ্বীপে গেলাম, মালদ্বীপ গিয়া দেখি কোনো দিন নাই, মানুষ ইসলাম ভালো করে বুঝেই না। বারোশো খ্রিস্টাব্দে যখন মালদ্বীপে গেলাম, ওখানে গিয়া দেখি মানুষ সেজদা দেয়, ঘরে ঘরে মসজিদ তৈরি হয়ে গেছে, প্রত্যেকটা জায়গার মধ্যে মসজিদ আর মসজিদ, মসজিদ আর মসজিদ। আল্লাহর বান্দা ইবনে বতুতা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, মালদ্বীপের বিশেষজ্ঞগণকে বলেন, ভাই তোমাদের মালদ্বীপের মধ্যে কেমনে দিন আসছে জবাব দাও। মালদ্বীপের বড় বড় কোটিপতিরা জবাব দেয়, হে ইবনে বতুতা জবাব নাও, আমাদের এই জায়গার মধ্যে একজন আল্লাহর ওলি আছেন, কোরআনের হাফেজ আবুল বারাকাত ইউসুফ বারবারী রহমতুল্লাহ আলাইহি, সামনে দিয়া চলতেছে, জাহাজ পানির মধ্যে ডুইবা গেছে, সবাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আবুল বারাকাত কোরআনের হাফেজ আল্লাহর বান্দারে কোরআনের বরকতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তख्তের উপরে বর করে করে মালদ্বীপে বিরায়া দিছে। মালদ্বীপের মধ্যে তখন দিন নাই, কোরআন কি মানুষ বুঝে না, নামাজ কি বুঝে না। কি দুঃখ, কি দুঃখ গো! আল্লাহর বান্দা এমন জায়গার মধ্যে গিয়া উঠছে যেই জায়গার মধ্যে কোরআন বুঝে না। আল্লাহর বান্দা কোরআন পড়লে কোরআন বুঝে না, নামাজ পড়লে নামাজ বুঝে না। কারণ ওই মালদ্বীপের মধ্যে তখন তদানীন্তন সময়ে কোনো দিন ছিল না। আল্লাহর বান্দা আশ্রয় নেওয়ার জন্য একটা মহিলার ঘর ঘরের ভিতরে গেলেন। মহিলার কোনো ছেলে নাই, একটাই মাত্র মেয়ে। তাদের এই দেশের মধ্যে একটা প্রথা ছিল, লটারির মাধ্যমে বান্দা একটা কোনো মেয়ের এক মায়ের একটা সন্তান উঠত। মহিলার নাম ওঠার পর ওই মহিলাটারে নিয়ে গাটলার মধ্যে একটা মন্দিরের সিস্টেমে একটা জায়গা করে রাখছেন। ওই জায়গার মধ্যে সন্ধ্যার দিকে নিয়ে মহিলাটারে দেওয়ার পর একটা ভয়ঙ্কর পানি নদীর মাঝ থেকে নদীর মাঝখান থেকে আয়সা মহিলাটারে খায়া খায়া পালায়। এই এর কারণে মালদ্বীপের রাষ্ট্রটা তারা সবাই বাঁচিয়ে আছে। সবাই মনে মনে চিন্তা, এটা কখন বন্ধ হবে? কোরআনের হাফেজ আবুল বারাকাত মহিলার ঘরে থাকে, রাতের আধারে গিয়া জঙ্গলায় গিয়া কান্নার আওয়াজ, আয় আল্লাহ, এই মালদ্বীপের মধ্যে দিন প্রচার করে দাও। যেই মালদ্বীপের মধ্যে কোরআন নাই, নামাজ নাই, দিন নাই, ইসলাম কি বুঝেই না। আল্লাহর বান্দা আবুল বারাকাত ইউসুফ বারবারী রহমতুল্লাহ আলাইহি হঠাৎ জঙ্গলার ভিতর থেকে ঘরের ভিতরে আইসা তাকায় দেখে তার ঘরের যে মহিলা বাচ্চার মা কান্নার আওয়াজ। ডাক দেয়া বলে, মা গো তুমি কেন কাঁদো? ডাক দেয়া বলে, যুবক রে, আজ লটারির মধ্যে আমার মেয়ের নাম উঠছে, ওই প্রশাসনিক বাইরা দরওয়াজার মধ্যে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি আইসা নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে বলে গাটলাতে নিয়ে যাবে। তার কারণে তারে ওই জলহস্তি পানিটা তারে খায়া ফেলাবে। এটার কারণেই তো মালদ্বীপের মানুষগুলো বাইচা আছে। আল্লাহর বান্দা আবুল বারাকাত ইউসুফ বারবারী রহমাতুল্লাহি আলাইহি, ভাই ঘটনা বলা উদ্দেশ্য না, কোরআনটা গুরুত্ব বোঝানোর জন্য উদ্দেশ্য, কোরআনটাতে বড় দামি, এটা বোঝানো বোঝানোর জন্য আমার ঘটনা বলা উদ্দেশ্য। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, মা টেনশন করার কারণ নাই, আপনার মেয়ের পোশাকটা আমারে পরায় দেন, কালো বোরকাটা পরায় দেন, আপনি টেনশন করবেন না। আল্লাহর মাধ্যমে যদি আল্লাহ যদি বাঁচায় রাখে, দুনিয়ার কেউ আমারে মারার চেষ্টা করলেও মারতে পারবে না। হায়াতের মালিক কে? মরণের মালিক কে? এ যুবক, পর্দার অন্তরালের মা, কোরআনের হাফেজ আবুল বারাকাত ওই মহিলার পোশাকটা পয়রা কালো বুরকাটা পরিধান করিয়া ওই প্রশাসনিক ভাইরা তার নদীর কিনারায় দিয়ে আসে। নদীর কিনারায় দিয়ে আসার পর প্রশাসনিক ভাইরা চলে আসলো, তারা সকালবেলা তার লাশটা গিয়ে আনবে। এ নবীর উম্মত, আবুল বারাকাত ইউসুফ বারবারী রহমতুল্লাহ আলাইহি ওই মুখে যখন নাকি ওই গাটলার মধ্যে হাজির হইলেন, রাত গভীর হয়ে যাওয়ার পর আল্লাহর বান্দা আবুল বারাকাত আল্লাহর তৈরি কোরআন, আল্লাহর কোরআন পড়তে আরম্ভ করেছে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। ইকালামে চিস্তে কুরআন হক শুনাস রুনামায়ে রব্বিনা সামদ বুনাস আই কে মান্না জেব কুরআনে আযীম তাকুজাদার হুজরা মিহি বাসি মুকিম। আবুল বারাকাত ইউসুফ যখন কোরআন তেলাওয়াত শুরু করছেন, ওই ভয়ঙ্কর পানি নদীর মাঝখান থেকে ঢেউ দিয়ে দিয়ে যখন চলে আসতেছে, আল্লাহর বান্দা ওই দিকে ভ্রুক্ষেপ না করে আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছেন। কিন্তু দেখা গেল কোরআনের বরকতে ওই ভয়ঙ্কর পানি তার সামনে আসার পর আল্লাহর কুদরতি ভাবে কোরআন তেলাওয়াত শুনে শুনে ভয়ঙ্কর পানিটা নীরব হইয়া রাত বারোটার পর আবার তার গন্তব্যস্থলে পানিটা চলে গেছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
উম্মত, কোরআন তেলাওয়াত যারা করবে, যারা কোরআনের হাফেজ, যত বেঈমানের বাচ্চারা কোরআনের হাফেজদেরকে ষড়যন্ত্র করতে চেষ্টা করবে, আল্লাহ পাক তাদের থেকে আরো বড় ষড়যন্ত্রকারী। কিন্তু কোরআনের হাফেজ যে ঘরের মধ্যে থাকবে, আমার আল্লাহ ওই ঘরটাকে সুন্দর উজ্জ্বল আলোকিত করে রাখবে। কোরআনের একজন হাফেজ কত দাম, কত দাম! কিয়ামতের ময়দানে আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়া রাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে নবী বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাকে বলবেন, বান্দা কোরআন তেলাওয়াত করতে থাকো, একটা আয়াত পড়বা একটা বিল্ডিং হবে, একটা জান্নাত হবে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত যখন পড়বা, আল্লাহ পাক ছয় হাজার ছয়শো ছেষট্টিটা জান্নাত তোমার রিজার্ভ করে দিবে।